তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। কেন বললাম এই কথাটা ভাই? বর্তমান সময়ে তুমি যদি সবার প্রিয় হইতে চাও তাইলে প্রচুর টাকা কামাও। টাকার কোনো বিকল্প কিচ্ছু নাই। টাকা বলতেই তুমি, তুমি বলতেই টাকা। এই শব্দটা নিজের মধ্যে ধারণ করতে শিখো। যে তোমারে দেখতে পারতো না, সেও তোমারে এত ভালোভাবে দেখবে, মানে তুমি কল্পনাও করতে পারবা না। নিজ পরিবার তোমার এত ভালোভাবে গুরুত্ব দিবে, মানে চিন্তার বাইরে। কাছের মানুষ, প্রিয়জন, আত্মীয় স্বজন সবাই তোমারে মানে এত আন্তরিকতা দেখাবে, তুমি জাস্ট অবাক হয়ে তাকায় থাকবা। বাট তুমি এটাও বিশ্বাস করতে পারবা যে হ্যাঁ, টাকাই প্রকৃত সুখ মিলে। নিজ প্রিয়জনও তখন খুব বেশি ভালোবাসা দেখাবে, খুব বেশি। কাছের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তোমারে নিয়ে প্রশংসা করবে যে কিভাবে কি। তুমি একটা জিনিস উপলব্ধি করতে পারবা, টাকাই প্রকৃত সুখ মিলায়, টাকাই খুব বেশি ভালোবাসা দেখায়, ভালোবাসা বাড়ায়। আর তাই তো বলতেছি ভাই, তুমি কখনোই সবার পছন্দের মানুষ হইতে পারবা না। আর একটা সময় গিয়ে ঠিকই পারবা, খুব বেশি টাকার মধ্যে নিজেরে মানায় রাখতে পারো, আটকায় রাখতে পারো, তাইলেই দেখবা খুব বেশি সহজ। আর নাইলে ওই অপছন্দের কারণই হয়ে থাকবা আর কি, কারণ তুমি তো আর টাকা না। That's it.